চাঁন্দের রাতে ঘরের দরজা ফুচকি মারে কে? ঠক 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 টোকা মারে, চুপি চুপি ডাকে আমায়, চুপি চুপি ডাকে। এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও না তোমার ঘরেতে, শীতে পরাণ কাঁপতেছে। চাঁন্দের রাতে ঘরের দরজা ফুচকি মারে কে? ঠক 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 টোকা মারে, চুপি চুপি ডাকে আমায়, চুপি চুপি ডাকে। এত জোরে কইলে কথা জানবে যে লোকে, আজকে রাতটা থাকতে দাও না তোমার ঘরেতে, শীতে পরাণ কাঁপতেছে।
তুই কি সত্যি আমাকে ভালোবাসিস?
নিঃশ্বাস আমার তুমি জানে দুনিয়া।
আমাকে ভালোবাসার মতো তোর কাছে কি আছে?
বলবো আমি তুমি ছাড়া নেই কিছু আর।
ওই তোর না একটা গার্লফ্রেন্ড আছে, তোর আর কয়টা লাগে? আমাকে যে ভালোবাসিস, তোর বাবা কি করে? আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবি?
নিয়ে ঘুরতে যাবো এক বৃন্দাবন।
আচ্ছা, বিয়ের পর তুই আমাকে কি দিবি?
যদি ভালোবাসিস আমারে তুই ময়না রে, তোরে কিনা দিমু খাঁটি সোনার গয়না রে।
আচ্ছা, তুই যে আমাকে বিয়ে করবি, তোর কাছে কয় টাকা আছে?
আমার এক টাকা নাই, নদীর পার আমার বাড়ি, জঙ্গলে আমার বাড়ি।
আচ্ছা, তুই আয়নায় একবার নিজেকে দেখছিস? তুই যে কালো।
কালো কালো করিস না লো ও গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো, আমি করব কি?
দেখ, আমার চেয়ে তুই আরো অনেক ভালো মেয়ে পাবি।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই।
দেখ, তোর স্বপ্ন কখনো পূর্ণ হবে না, তুই আমাকে ভুলে যা।
তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি।
আরে তোর সাথে যে আমি এত কথা বলতেছি, দুই দিন পরে আমার বিয়ে, দাওয়াত খাইতে আসিস।
জীবনে ভালোবেসে করেছি ভুল, বুঝিনি পাথরে ফুটবে না ফুল।
আমার মনটা যে আজ এলোমেলো, কি করি বলো না, চারিপাশে দেখি কত রূপসী লালনা, ওদের মাঝে পাই না খুঁজে আমার প্রিয়ার মুখখানি। একটু হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি, হালকা মেরেছি ভাই লাল পানি, একটু হালকা মেরেছি ভাই লাল পানি। আমার মনটা যে।